বলিউড অভিনেতা রাজকুমার রাওয়ের ক্যারিয়ার কি তাহলে এখানেই শেষ হতে যাচ্ছে? ইন্ডাস্ট্রিতে টিকে থাকার জন্য করতে হচ্ছে প্লাস্টিক সার্জারি? হিরোসুলভ চেহারা পেতেই কি এমনটা করলেন রাজকুমার? পুরোটা না জেনে শুনে কখনোই গুজবে কান দেবেন না। সম্প্রতি দিলজিৎ দোসাঞ্জের কনসার্ট থেকে তার একটি ছবি ভাইরাল হলে নেটিজেনেরা জল্পনা কল্পনা শুরু করে দেয় যে তিনি সৌন্দর্য বাড়াতে ছুরির নিচে গিয়েছেন। এই প্রসঙ্গে মুখ খুলে তিনি বলেন, আমি বিতর্কটি শুনে খুব মজা পেয়েছি, সে ছবিটিও দেখেছি। সত্যি ওটা দেখে মনে হচ্ছে আমার আসল ছবি, তবে আমার অমন নিখুঁত ত্বক নেই। ওখানে তো আমাকে পপ তারকাদের মতো দেখাচ্ছে। তিনি জানান, নিজের চেহারায় বয়সের লক্ষণ স্পষ্টভাবে রয়েছে। রাজকুমার বলেন, আমার মুখে বলি রেখা আছে, আমি তো আর ২১ বছরের সেই যুবকটি নেই। অবশ্য তখনও লোকজন আমার চেহারা নিয়ে মন্তব্য করত। আমি যখন অভিনেতা হিসেবে কাজ শুরু করি তখন কাস্টিং প্রোডাকশনের অনেকেই বলতেন, তুমি প্রধান চরিত্রে অভিনয় করতে পারবে না, নায়ক হতে যা লাগে তা তোমার কাছে নেই। ভাইরাল ছবিটিকে টাচ আপ উল্লেখ করে মজাও করেন রাজকুমার রাও। তিনি মজা করে বলেন, আমার ত্বক মোটেও অমন চকচকে নয়, যদি হতো তাহলে ভালোই হতো। ছবিটা দেখে আমার অদ্ভুত লেগেছে। কিন্তু তিনি আরও বলেন, প্রায় ৮-৯ বছর আগে আমি প্রথমবারের মতো চর্মরোগ বিশেষজ্ঞের কাছে গিয়েছিলাম। তিনি আমাকে বলেছিলেন আমার চেহারা ভারসাম্যহীন। আর এটা সত্যি, আমার থুতনি একটু নিচু ছিল। আমি কিছুটা ফিলার ব্যবহার করেছি এবং তারপর আসল পার্থক্যটি অনুভব করতে পেরেছি। কিন্তু এই ভাইরাল ছবিটি ছিল সম্পূর্ণ এডিটের কারসাজি। তিনি আরও বলেন, প্লাস্টিক সার্জারি অনেক ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ ব্যাপার।